দেখেন চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল। এদিকে প্রচুর জঙ্গল, অনেক জঙ্গল, গাছপালা বেশি। আমরা এখানে মানে আমরা এখানে এসে থামে গেছি, কারণ হচ্ছে এখানে বিশাল বড় একটা বট গাছ তো আমাদের চোখে পড়লো। তো ভাবলাম যে নিচে নাইমা বট গাছটা ভিডিও করি। এই যে আমি আপনাদেরকে একটু দূর থেকে দেখাই, বিশাল বড় গাছ, এর শাখা প্রশাখা দেখেন কত দূর পর্যন্ত চলে গেছে। উপরের ডালগুলো বিশাল মোটা মোটা। এই যে এটা গুড়া, আর এই যে উপর দিকে অনেক সুন্দর লাগতাছে। তো গাছটা দেখে আমি মিলনকে বললাম যে একটু রাখো, আমি গাছটার ভিডিও করি একটু। আর এই যে দেখেন কি পরিমাণ গাছপালা এদিকে, মানে একদম নিরিবিলি একটা জায়গা।
দিনের বেলা দেখেন না, রাত্রে ঝিঝি পোকা ডাকতেছে।
আর আরেকটা অবাক করা কাণ্ড হইতাছে যে আমরা তো রাতে ঝিঝি পোকার ডাক শুনি বেশি, তো এখানে দিনের বেলায় ঝিঝি পোকা ডাকতাছে।
ওই যে ওইটা, ওই সামনে আমার লিটন কাকাকে বাড়ি, আর ওই যে ওই বিল্ডিং, ওই ছোট একটা ঘর দেওয়া যেতেছে না, ওইটা হচ্ছে তোমার পূজা মণ্ডপ।
ও আচ্ছা।
ওই সামনে শ্মশান ঘাট, ওইখান থেকে কেউ রাত্রেবেলা যাতায়াত করতে পারে না।
ও আচ্ছা, এদিকেই নাকি সামনে শ্মশান ঘাট আছে, আর এই রাস্তাতেই ওদের এক আত্মীয়র বাসা, ওদের কাকা হয়। আর ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে একটা, ওইটা পূজার মণ্ডপ। তো আমরা আর ওইদিকে না যাই, কারণ এমনিতে আমার ভয় লাগতাছে, এদিকে কেমন যেন খুবই ভয় লাগতাছে। চলো আসো। মুরব্বি নিয়ে আসছি, কারণ রাস্তাঘাটের ব্যাপার, যদি ভূত টুত আক্রমণ করে উনি আমাদেরকে বাঁচাবে ফু ফাক্কা দিয়ে। চলো চলো।
এই ধরে না বাবা,
ধরো না, ধরো না,
ভিতরে কিছু হয় নাই।
এগুলো পচা বাবা, ওগুলো হয় নাই, এগুলো পচা। ও তাল খুঁজতে।
গাড়ি ছাড়তে কত?
আন গাড়ি ছাড়ো, গাড়ি ছাড়ো, গাড়ি ছাড়ো। নাসিম তালের জন্য নিচে নেমে গেছে, তাল খুঁজতে আছে। আর মজার একটা কাহিনী আপনাদের সাথে শেয়ার করি।
এই যে দেখেন আমাদের গাড়ির মধ্যে কি খুব কিউট কিউট ছোট্ট দুইটা কাঁঠাল, একদম এই যে খুবই ছোট, মানে কাঁঠাল দুইটা এত কিউট। তো হঠাৎ করে দেখি কি মানে বাড়ি ঘর নাই, চারপাশে খুব জঙ্গল। তো ওই জঙ্গলের মধ্যে একটা গাছের মধ্যে এত সুন্দর কাঁঠাল ধরে আছে ছোট ছোট। তো আমি মিলনে বললাম যে মিলন দেখো দেখো কি সুন্দর ছোট্ট ছোট কাঁঠাল ধরে আছে। মিলন অমনি গাড়িটা থামায় দৌড়ে যায়, দুইটা কাঁঠাল ছিঁড়ে নিয়ে আসলো। তো এই হচ্ছে সে দুইটা কাঁঠাল। আর এদিকে বাতাস, এত সুন্দর বাতাস, রাস্তাটাও খুব সুন্দর ছিল।
নে নে নে, আনাই তো নে।
তো এখানে আমরা দাঁড়াইলাম, ভাবলাম না আমি একটু প্রকৃতির হাওয়া গায়ে মাখাই। এই যে আমাদের সূর্যকবি, সেই
বাসায় দেখাও, গাড়িতে রেখে
বাসায় কিন্তু তালের অভাব নাই দেখছেন। তারপরে ওই যে দেখেন আমার পোলাপান ই হয়েছে এটির ভিতরে
পানি আছে দমু
হয়েছে একদম ই কুমলা, ওই যে এটার মধ্যে পাওয়া যাইব।
না, পানি নাই, এটা বাসায় দেখাবো।
আনো, এই যে আমরা তাল তাল নিলাম, গাড়িতে রাখো। সেই মজা, মানে এই ফিলিংস গুলো কোনো লাখ টাকা দিয়েও কিনা পাওয়া যাবে না, এরকম এই ফিলিংস গুলো। এই যে ঘুরতাছি ফিরতাছি রাস্তাঘাটে, যদি কোনো একটা পছন্দ হইতাছে কিছু, সেটা আবার নিতাছি। এই যে এখন মিলন তাল কুড়ানোর জন্য নেমে গেছে। আর নাই মনা, আর নাই মনা,
এইদিকে তো ছোট ছোট আম গাছ লাগাই দিলে কত না ভালো হতো আমাকে সরি আর।
আর নাই মনা,
তাল বাস রে, এই ধরে না বাবা,
ধরো না, ধরো না,
ভিতরে কিছু হয় নাই।
এই যে
এগুলো পচা বাবা, ওগুলো হয় নাই,
মা তাহলে
এগুলো পচা।
আমি
ও তাল খুঁজতে
আইনা গাড়ি ছাড়তে কত
আন, গাড়ি ছাড়ো, গাড়ি ছাড়ো, গাড়ি ছাড়ো। নাসিম তালের জন্য নিচে নেমে গেছে, তাল খুঁজতে আছে। আর মজার একটা কাহিনী আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন আমাদের গাড়ির মধ্যে কি খুব কিউট কিউট ছোট্ট দুইটা কাঁঠাল, একদম এই যে খুবই ছোট, মানে কাঁঠাল দুইটা এত কিউট। তো হঠাৎ করে দেখি কি মানে বাড়ি ঘর নাই, চারপাশে খুব জঙ্গল। তো ওই জঙ্গলের মধ্যে একটা গাছের মধ্যে এত সুন্দর কাঁঠাল ধরে আছে ছোট ছোট। তো আমি মিলনে বললাম যে মিলন দেখো দেখো কি সুন্দর ছোট্ট ছোট কাঁঠাল ধরে আছে। মিলন অমনি গাড়িটা থামায় দৌড়ে যায়, দুইটা কাঁঠাল ছিঁড়ে নিয়ে আসলো। তো এই হচ্ছে সে দুইটা কাঁঠাল। আর এদিকে বাতাস, এত সুন্দর বাতাস, রাস্তাটাও খুব সুন্দর ছিল।
নে নে নে, আনাই তো নে।
তো এখানে আমরা দাঁড়াইলাম, ভাবলাম না আমি একটু প্রকৃতির হাওয়া গায়ে মাখাই। এই যে আমাদের সূর্যকবি, সেই
বাসায় দেখাও।
বাসায় কিন্তু তালের অভাব নাই, দেখছেন? তারপরে ওই যে দেখেন আমার পোলাপান ই হয়েছে এটির ভিতরে
পানি আছে দমু।
হয়েছে একদম ই কুমলা, ওই যে হয় এটার মধ্যে পাওয়া যাইব।
খাবো খাবো না, পানি নাই, এটা বাসায় দেখাবো।
আনো, এই যে আমরা তাল তাল নিলাম, গাড়িতে রাখো।
খাবো খাবো। এই একটা তাল হইছে বাবা।
সেই মজা, মানে এই ফিলিংস গুলো কোনো লাখ টাকা দিয়েও কিনা পাওয়া যাবে না, এরকম এই ফিলিংস গুলো। এই যে ঘুরতাছি ফিরতাছি রাস্তাঘাটে, যদি কোনো একটা পছন্দ হইতাছে কিছু, সেটা আবার নিতাছি। এই যে এখন মিলন তাল কুড়ানোর জন্য নেমে গেছে। আর নাই মনা, আর নাই মনা,
এই জায়গাতে ছোট ছোট আম গাছ লাগাই দিলে কত না ভালো হতো আমাকে সরি আনার।
আর নাই মনা।
না না, দুজনে খাবো না, কিরা দাও।
এ জামা কোন না হবে না, এটা
বাইরে ধরো।